সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভাই, মঞ্চে উপবিষ্ট নারায়ণগঞ্জ মহানগরের সাধারণ সম্পাদক জনাব আবু আলী সুলতান টিপু ভাই, মঞ্চে উপবিষ্ট কেন্দ্রীয় মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ, লেবার পার্টির সভাপতি সহ আপনারা যারা আছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি আজকে এই মিলাদ দোয়া মাহফিলে অংশগ্রহণ করার জন্য। বিগত 17 বছরে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জাকির খানের নির্দেশে নারায়ণগঞ্জের রাজপথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি। অসংখ্য মামলা আমাদের নামে হয়েছে, তারপর আমরা দমিয়ে যাইনি। আমরা আমাদের নেতার নির্দেশে আমরা আন্দোলন চালিয়ে গেছি। এই নিষিদ্ধ আওয়ামী সংগঠনের বিরুদ্ধে আমরা সক্রিয় ছিলাম, ভবিষ্যতে সক্রিয় আছি। এখন কিছু ষড়যন্ত্রকারীরা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। দেশের বাইরে থেকেও আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এই আশাবাদ ব্যক্ত করে।